গ্রিনল্যান্ডে ইউরোপ ব্যাপক সামরিক উপস্থিতি বাড়ালেও দ্বীপটি দখলে অনড় যুক্তরাষ্ট্র। আলোচনার মাধ্যমে মালিকানা না পেলে শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ওয়াশিংটনের এই মনোভাবকে আর্কটিক অঞ্চলের জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছে ডেনমার্ক। যে কোনো মূল্যে নিজ ভূখণ্ড রক্ষার ঘোষণা ডেনিশ সরকারের। আলাদা হওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছে গ্রিনল্যান্ডও।
ইউরোপের অংশ হলেও কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ গ্রিনল্যান্ড। তাই দীর্ঘদিনের নজর বিশ্বের সবচেয়ে বড় এই দ্বীপের দিকে। আর্কটিক অঞ্চলে রাশিয়া এবং চীনের অবস্থান ক্রমেই শক্তিশালী হয়ে ওঠায় গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তৎপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের দাবি, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের বিকল্প বিবেচনায় আছে। অধিগ্রহণের বিষয়ে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সাথে বৈঠকে বসেছে ওয়াশিংটন। পাশাপাশি ট্রাম্পের সম্ভাব্য একতরফা পদক্ষেপ ঠেকাতে গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ইউরোপের দেশগুলো। তবে হোয়াইট হাউসের দাবি, যে কোনো মূল্যেই গ্রিনল্যান্ড দখলের সিদ্ধান্তে এখনও অটল ট্রাম্প।
Really establish a working group uh, of individuals who will continue to have technical talks on the acquisition of Greenland.
ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিদের সাথে আমাদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। আলোচনা কয়েক সপ্তাহ চলবে।
Uh, those talks will take place, I'm told, every two to three weeks.
তবে আমার মনে হয় না ইউরোপের সৈন্যরা প্রেসিডেন্টের গ্রিনল্যান্ড অধিগ্রহণের লক্ষ্যকে মোটেও প্রভাবিত করছে।
And so this is a conversation the administration intends to keep having uh, with the Danes.
যুক্তরাষ্ট্রের এই অবস্থানের কড়া প্রতিবাদ জানিয়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড। ডেনিশ প্রধানমন্ত্রীর স্পষ্ট অবস্থান, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দ্বীপটির নেতৃত্ব জানিয়ে দিয়েছে, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু সেখানকার জনগণের।
Men det er blot otte måneder siden, vi stod med valg til Inatsisartut.
আমরা গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্র নয়, ডেনমার্ক রাজ্যের অংশ হিসেবে বেছে নিয়েছি।
Og så muligvis Grønlands største borgerdemonstration imod.
দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ।
এখন আমরা আরও বৃহত্তর এবং স্থায়ী সামরিক উপস্থিতির পরিকল্পনা করতে পারব। আর্কটিকের নিরাপত্তা কেবল ডেনমার্কের জন্য নয়, এটি সমগ্র ন্যাটোর জন্য গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকরা বলছেন, বিষয়টি শুধু একটি দ্বীপ দখল নয়, এটি আর্কটিক অঞ্চলের নিয়ন্ত্রণ, খনিজ সম্পদ অধিগ্রহণ, নতুন সমুদ্রপথ তৈরি এবং বৈশ্বিক শক্তির ভারসাম্যের প্রশ্ন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।